সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে অবস্থান করছেন সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আজকে আমরা দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম প্রাণের শহর কুড়িগ্রাম জেলায় এবং কুড়িগ্রাম I love কুড়িগ্রামের স্মৃতিস্তম্ভ থেকে আপনাদের সামনে কিছু কথা বলবো। বাংলাদেশের ঐতিহাসিক জয় নেপালের বিপক্ষে এবং বাংলাদেশ কিন্তু দ্বিতীয়বারের মতো স্বপ্নের সুপার এইটে পা রেখেছে এবং বাংলাদেশের এই জয়ে সাধারণ দর্শকদের অনুভূতি কি সেটাই জানতে চাইবো আজকে। তো কথা না বাড়িয়ে চলুন। তো দর্শক, আমরা এই মুহূর্তে কিছু দর্শনার্থী ভাইদের পেয়েছি এবং তাদের কাছ থেকে জানবো আজকে যে বাংলাদেশ নেপালের বিপক্ষে শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে মাত্র 106 রানে অল আউট হয়েও, তো এই জয় সম্পর্কে তাদের অনুভূতি কি জানতে চাইবো। তো ভাইয়া, কোথা থেকে এসেছেন?
কুড়িগ্রাম, এখানেই বাসা।
আচ্ছা, তো বাংলাদেশের যে এই যে শ্বাসরুদ্ধকর জয়, প্রথমে আপনার অনুভূতি কী ছিল এবং শেষের দিকে কি?
অনেক ভালো লাগছে খেলা দেখে, বোলিং লাইন আপ ভালো ছিল আজকে। কিন্তু ভাই আমার একটাই কথা, এই যে শান্ত কি জন্য আমাদের ক্যাপ্টেন আমি বুঝি না। সে তো 21 ম্যাচ 22 ম্যাচ ধরে মানে রানে পাচ্ছি না, তারপরেও যে টি-20 কীভাবে ক্যাপ্টেন হয় এটাই বুঝি না আমি। এটা কিন্তু নেক্সট ম্যাচ যাতে অনেক ভালো খেলে এটাই প্রত্যাশা করি সব প্লেয়ারদের কাছে, যাতে নেক্সট ম্যাচটা অনেক ভালো খেলে।
আচ্ছা, সুপার এইটে বাংলাদেশের সম্ভাবনা কতটুকু?
এই 60-70% জেতার সম্ভাবনা আছে যদি বোলিং লাইন আপটা ঠিক থাকে আর যদি ব্যাটিংটা একটু ভালো হয়। মানে উপরের দিকে ব্যাটিংটা আমাদের অনেক খারাপ হইতেছে, এখন যদি ভালো হয় তাহলে পরবর্তী ম্যাচটা অনেক ভালো খেলতে পারবে। বাংলাদেশ দল তো আমাদের মানে সবাই আবেগ, আমাদের বাংলাদেশিদের আবেগ। এখন আমরা চাই যে সবসময় ভালো খেলুক বাংলাদেশ টিম, এটাই।
তো দর্শক, আমরা আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। তো বাংলাদেশের যে ঐতিহাসিক জয় এই সম্পর্কে তার অনুভূতি কি? ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাংলাদেশের জয় নেপালের বিপক্ষে মাত্র 106 রানে অল আউট হয়েও যে শ্বাসরুদ্ধকর জয় এবং ঐতিহাসিক জয় বলা চলে, এবং দ্বিতীয়বারের মতো সুপার এইটে পা রাখলো বাংলাদেশ, আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি আসলে আজকে যেহেতু ঈদ ছিল তো সকাল সকাল সবারই ওঠা লাগে, বাট আমি রাত্রে ঘুমাই নাই খেলা দেখার জন্য। যখন খেলাটা শুরু হলো বেশ ভালোই খেলাধুলা চলতেছে, যখন পর পর উইকেটগুলো যাচ্ছিল আমার আসলে অনুভূতিগুলো ছিল যে শ্বাসরুদ্ধকর অনুভূতি। সবসময় বাংলাদেশ হারে হারে হারে, তো এই যখন উইকেটগুলো যাচ্ছিল তখন হোপটা আসলে একদম জিরোতে চলে আসছিল। তারপরেও যে বাংলাদেশ জিততে পারছে এটা আসলে আমার কাছে বিশাল একটা ব্যাপার। আর দেশের জয় এটা সবারই আসলে খুশি লাগবেই, এটা স্বাভাবিক।
সুপার এইট নিয়ে আপনার সম্ভাবনা কতটুকু?
সম্ভাবনা ভাই, আসলে সম্ভাবনার কথা কি বলবো, আমি আসলে মানে কনফিউজ থাকি সবসময়। বাংলাদেশের আসলে আমি গ্যারান্টি দিতে পারি না, আপনিও পারেন না, তাই না? তো এই জায়গা থেকে সম্ভাবনা আমার মানে চাওয়া তো 100% যে বাংলাদেশ আসুক, সেমিতে খেলুক, ফাইনালে খেলুক, বাট আসলে আমি কনফিউজ থাকি ভাই।
আচ্ছা, তো বাংলাদেশ দল সুপার এইটে ভালো খেলবে এবং স্বপ্নের সেমিফাইনাল ফাইনালেও খেলবে, এই সম্পর্কে যদি দু লাইন বলতেন।
সম্পর্কে বলতে গেলে ভাইয়া, বাংলাদেশ দলের উপর সবসময় আত্মবিশ্বাস ছিল যে ভালো কিছু একটা জাতিকে উপহার দেবে, বাট দেখা যায় যে তারা আশাহত হয়, বারবার আশাহত করতেছে। এই জায়গা থেকে সবসময় বলবো যে না, দেশের উন্নতি দরকার, আরও ক্রিকেট টিমটাকে নিয়ে আরও চিন্তাভাবনা করা দরকার BCB র। এখান থেকে আসলে আশা করা যায় যে বাংলাদেশ এবার ইনশাল্লাহ ভালো কিছু করবে।
বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে দু লাইন যদি বলতেন।
বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নিয়ে বলতে গেলে ভাই, সবসময় এটা দ্বিধাদ্বন্দ্বেই থাকি যে কার কখন ফর্ম ফিরে আসবে। যখন বোর্ডের মেম্বাররাই, বোর্ড সিলেকশন মেম্বাররাই সন্দেহ থাকে। আসলে আমার এখানে বলতে গেলে আমি ছোট মাথা নিয়ে ক্রিকেটের খুব বেশি ভালো কিছু বুঝি না, বাট এনজয় করি ক্রিকেটটাকে। এখান থেকে বলতে গেলে বাংলাদেশ ভালো কিছু করবে ইনশাল্লাহ এইবার।
তো দর্শক, অনেকে অনেক কথা বললো, এবার আরেকটা ভাইয়ের কাছে যাব, তার অনুভূতি সম্পর্কে জানবো। ভাই কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়া।
হ্যাঁ, ঈদ মুবারক। আজকে বাংলাদেশ কিন্তু নেপালের বিপক্ষে সকালবেলা জয় পেয়েছে এবং এই জয়ের মাধ্যমে কিন্তু সুপার এইট, স্বপ্নের সুপার এইটে দ্বিতীয়বারের মতো পা রেখেছে। আপনার অনুভূতি কি?
অনুভূতি তো এটা ভাষায় প্রকাশ করার মতো না। যেমন 1971 সালে আমরা যুদ্ধ করছি পাকিস্তানের বিরুদ্ধে, আজকে আমরা নেপালের বিরুদ্ধে এমন একটা হচ্ছে যুদ্ধ করলাম। আজকে চিন্তা করছি যে বাংলাদেশ যদি আজকে হচ্ছে যদি হারে, এদের তো খেলা দেখবো না, বয়কট করবো বাংলাদেশকে।
আচ্ছা
কিন্তু সাডেনলি ম্যাচটা জিতে গেল।
আচ্ছা, বয়কট কেন করতে চেয়েছিলেন?
এদের বাংলাদেশের খেলা আজকে পর্যন্ত ছোট থেকে যতদিন পর্যন্ত দেখি, এদের খেলা দেখা আর হচ্ছে হৃৎপিণ্ডের মধ্যে হচ্ছে একটা আলাদা ধরনের একটা অনুভূতিটা কাজ করে যে কখন কি হয়। তো এদের খেলা দেখে আমার মনে হয় না যে খুব একটা লাভ হয় বাংলাদেশের খেলা দেখে।
আচ্ছা,
এই জন্য খেলা টেলা দেখা একটু কমাই দিছি।
যাদের হাতের সমস্যা আছে তাদের সম্পর্কে দু লাইন।
তাদের আমার একটাই কথা থাকবে যে তোমার বাংলাদেশের খেলা দেখিও না, আর এই খেলা দেখারও দরকার নেই, কারণ এরা ওইভাবে ভালো খেলে না। এরা যদি ভালো খেলতো তাহলে হচ্ছে দেখতেন আমাদের হচ্ছে বাছাইভাবে খেলতে হইতো না। তো এরা হচ্ছে আমার মনে হয় না এদের BCB টাকা পয়সা দিয়ে এত টাকা পয়সা দিয়ে করে, আমাদের টাকার ভ্যাট ট্যাক্স আছে এখানে।
অবশ্যই।
তো এরা যেভাবে কাজ করে এরা তো আমাদেরকে হচ্ছে
জাতির আবেগ নিয়ে খেলে, জাতির আবেগ নিয়ে খেলে।
অবশ্যই তারা আমাদেরকে ধ্বংস করার জন্য তারা হচ্ছে খেলাধুলা করে। তো
আর বাংলাদেশের ব্যাটিং লাইন আপ তো এবারে বিশ্বকাপে এখন পর্যন্ত কিভাবে দেখছেন?
খুবই জঘন্য, কারণ বাংলাদেশের মধ্যে হচ্ছে সুপার ফ্লোপ ব্যাটসম্যান হচ্ছে শান্ত, লিটন দাস, তারপর হচ্ছে মিডিল অর্ডারে আমাদের হচ্ছে মোটামুটি ভালো একটা অ্যাবিলিটি আছে, কিন্তু যারা ফার্স্টে যারা ব্যাটিং করে তাদের আমার মনে হয় না ওইভাবে অ্যাবিলিটি আছে, তারা হচ্ছে বিশ্ব দরবারে আমাদেরকে রিপ্রেজেন্ট করা, তাদের ওই ধরনের অ্যাবিলিটি নেই।
শান্তর ব্যাটিং আপনার কেমন লাগে?
শান্তর ব্যাটিং সবথেকে ফালতু লাগে আমার।
ফালতু কেন?
হ্যাঁ, এর মতো আমার মনে হয় না যে এর মতো হচ্ছে কোনো হচ্ছে লট প্লেয়ার আছে।
কেন?
এই তো খালি যাই শুধু আউট হওয়ার জন্য, কতক্ষণ যাবে খেলবে আর আউট হবে।
আপনি কি জানেন ক্যাপ্টেন হলেই যে রান করতে হবে এমনটা নয়, এটা কিন্তু শান্তর কথা, ক্যাপ্টেন হলেই যে রান করতে হবে এমনটা নয় কিন্তু।
আমি তো তার ক্যাপ্টেন্সি ওই তুলনায় হচ্ছে খুব আহামরি ভালো দেখি না, কারণ বাংলাদেশের বিগত দিনে তো আরও ভালো ভালো ক্যাপ্টেন ছিল, যেমন আমাদের মাশরাফি ছিল, তারপর তামিম ইকবাল ছিল।
আচ্ছা
এরা যেভাবে হচ্ছে ইয়ে করছে, এরা তো রান করেনি, কিন্তু তারপর হচ্ছে টিমটার গোছালো থাকে কিংবা হচ্ছে টিমের একটা হচ্ছে কন্ট্রিবিউট থেকে খুব ভালো একটা স্কোর করে। কিন্তু শান্তর আমলে দেখতেছি আমরা রানে নেই বাংলাদেশে, তা কি খেলা দেখি খেলা।
আচ্ছা আচ্ছা। তারপরে এবারে শান্তর যে ব্যাটিং লাইন আপ এবং শান্ত স্পেশালি যে ব্যাট করেছে এবারে বিশ্বকাপে 4 ম্যাচে 26 রান করেছে, এটা নিয়ে আপনার অনুভূতি?
এটা খুবই দুঃখজনক আর খুব লজ্জা করে এটা আমাদের বাঙালি জাতির জন্য। সে ক্যাপ্টেন প্লাস সে হচ্ছে 2 নম্বরে নামার পর সে যদি এইভাবে যদি খেলে, এটা আমাদের আবেগ, আমাদের এগুলো নিয়ে আমরা চাই যে তার মাধ্যমে একটু রান হোক, তো সে তো প্রথমেই আউট হবে, তার রানের খাতাকেই 0 1 2 এর মধ্যেই শেষ। তো দরকার কি তার খেলার, আমি যেটা মনে করি।
আচ্ছা, বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে সুপার এইটে পা রেখেছে, স্বপ্ন সুপার এইটে। তো বাংলাদেশ সুপার এইটের সম্ভাবনা কতটুকু এবং বাংলাদেশ কীরকম করতে পারে এ সম্পর্কে এবং বাংলাদেশের পরবর্তী ক্যাপ্টেন্সি নিয়ে আপনার মতামত?
আমি খুবই নগণ্য একটা মানুষ হিসেবে আমি যেটা হচ্ছে চিন্তা করি যে শান্তকে হচ্ছে কয়েক ম্যাচের জন্য ওকে হচ্ছে বসায় রেখে তাসকিনকে ক্যাপ্টেনের দায়িত্ব দিয়ে সৌম্য সরকারকে হচ্ছে আমাদের দাদাকে হচ্ছে একটু চান্স দেওয়া দরকার, কারণ আমার দাদা তুলনামূলক শান্ত থেকে ভালো ব্যাটিং করে, প্লাস তার ইকোনমিক্স প্লাস তার হচ্ছে স্ট্রাইক রেট অনেক আমার কাছে খুব ভালো লাগে, আর তার শটগুলো দেখতে অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অলরাউন্ডার বোলিং।
আমার এই যে একজন ভক্ত আছে সৌম্য সরকারের, সে খুবই বড় ভক্ত।
আচ্ছা,
আমরা ছোটবেলা থেকে সৌম্য সরকারের খেলা দেখি এইভাবে। তো আমি চাই সৌম্যকে সুযোগ দেওয়া উচিত, তাহলে আমার মনে হয় একটু ভালো করবে। আর খেলা তো অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে ইন্ডিয়া, আর হচ্ছে আফগানিস্তান।
আফগানিস্তান।
তো এখানে হচ্ছে ইন্ডিয়ার সাথে আমাদের আমার মনে হয় একটু হচ্ছে ইয়ে হবে, আমাদের খুব চ্যালেঞ্জিং হবে। আর অস্ট্রেলিয়ার সাথে আমরা যদি একটু ভালো খেলি আমাদেরটা ইনশাল্লাহ আমরা হচ্ছে উইন হইতে পারবো। আর আফগানিস্তানের সাথেও ইনশাল্লাহ যদি আমাদের বেটারটা খেলি তাহলে আমরা জিততে পারবো, এটা আশা করা যায়।
সর্বোপরি বাংলাদেশ এবার কতদূর পর্যন্ত যাবে? সুপার 8 থেকে সেমিফাইনাল, ফাইনাল, এটা নিয়ে আপনার সম্ভাবনা?
অলওয়েজ তো চাই, বাঙালি হিসেবে অলওয়েজ তো চাই যে তারা হচ্ছে একবার বিশ্বকাপ নিয়ে কিংবা তারা খুব ভালো, যে আমার যেমন 2014 সালে বিশ্বকাপে যে সময় খুব ভালো খেলছে, তা আমরা চাই ওই রকম একটা হচ্ছে ফিল আসতে। বাট ওইবারে প্রথম, ওইবারে শেষ, এরপর তো আর ফিল আসলো না। তো চাই যাতে এই ফিল্ডে যাতে বারবার যাতে ফিরে আসে, যাতে তারা যে ভালো খেলে, তারা সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত যাতে তারা খেলতে পারে। কাপ ডাজেন্ট ম্যাটার, কাপ দরকার নেই আমাদের, তারা যাতে খেলতে পারে, যাতে ভালো ভালো একটা অবস্থায় যাইতে পারে, যাতে এটাই চাই। বাংলাদেশের জন্য অসংখ্য শুভকামনা। আর তাদেরকে একটাই বলতে চাই যে আমাদের আবেগ নিয়ে যাতে তারা না খেলে, তারা তাদের প্রপার খেলাটা যাতে খেলে তারা। তো ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো দর্শক, বাংলাদেশ দুর্দান্ত খেলেছে এবং দুর্দান্ত কামব্যাক করে কিন্তু স্বপ্নের সুপার এইটে পা রেখেছে। আমরা চাই পরবর্তীতে 21 তারিখ, 22 তারিখ এবং 25 তারিখ ইন্ডিয়া, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে দুর্দান্ত ক্রিকেট খেলবে এবং বাংলাদেশকে স্বপ্নের সেমিফাইনালে জায়গা করে দিবে, এটাই প্রত্যাশা কোটি কোটি বাঙালি ভক্তদের। সে পর্যন্ত FJ News24 পেজের সাথেই থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে আবারও Bangladesh Cricket দলের পক্ষ থেকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ফারহান ফারুক, আল্লাহ হাফেজ।